গুড মর্নিং, তোমাদের সবাইকে জানাই happy new year. Welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে 1 জানুয়ারি আর সৌরভের পিকনিক আছে, আর আমি, মা, দিদি আমরা যাবো আমতা মেলাইচণ্ডী মন্দিরে ঘুরতে, পুজো দিতে। আর সকালবেলায় সেই জন্য একটু লুচি বানাচ্ছিলাম। আর এখন গোপাল সোনাকে স্নান টান করিয়ে নিচ্ছি। স্নান টান করিয়ে খাবার টাবার দিয়ে পুজো সেরে নিয়ে তারপর আমি রেডি হব, দেখতে থাকো। এখন একদম রেডি, বাড়ি থেকে বেরোচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে, মায়েরা রেডি, তো আমি গেলেই গাড়ি ছেড়ে দেবে। চলো দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি Amta melai Chandi matar Mandir. তো আজকে যেহেতু 1 জানুয়ারি কল্পতরু উৎসব হচ্ছে এবং প্রচণ্ড ভিড় হয়েছে, জানি না কখন পুজো দিয়ে বেরোবো। তো এখান থেকে আমরা ডালা নিয়ে নিচ্ছি পুজোর ডালা তোমরা নিতে পারো, এবং বাড়ি থেকে যদি মনে করো কেউ চাল তারপরে ফল টল নিয়ে এসে পুজো দেবে সেটাও দিতে পারবে। প্লাস কেউ যদি মনে করো শুধু সন্দেশ দিয়ে পুজো দেবে সেটাও হচ্ছে। আমরা ডালা কিনলাম আর মা পুজো নিয়েও এসেছিলো। তো এখানে লাইন, এই মন্দিরটা পুরো ঘুরে গিয়ে ওদিক দিয়ে সিঁড়ি আছে, ওখানে পুজো দেওয়া হচ্ছে। আজকে যেহেতু কল্পতরু উৎসব হচ্ছে 1 জানুয়ারি, সেই জন্য এতটা ভিড়। আমরা এর আগেও Amta melai Chandi মন্দিরে এসেছি অনেকবার, কিন্তু এতটা ভিড় কোনো দিনই থাকে না। 3-4 জন 5 জনের পরেই পুজো দেওয়া যায়। আজকে এতটা <laughs> লাইন দিতে হচ্ছে। আমি এখন চেয়ারে বসে পড়েছি আর দিদি লাইনে রয়েছে। এই যে দেখো এখানটা বসে রয়েছি। এরকমই করছে অনেকে, একজন করে লাইনে রয়েছে আর বাকিরা সবাই বসছে। তো অবশেষে 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো লাইন দেওয়ার পর আমরা এখন মন্দিরের পুজো দেব বলে এখানে একদম মন্দিরের সামনেই চলে আসতে পেরেছি। আর কয়েকটা জনের পরেই আমরা পুজো দিতে পারবো, মানে ভিতরে প্রবেশ করতে পারবো। চলো দেখতে থাকো।
এখন এখানে ছবি তুলে নিচ্ছি, কারণ ভিতরে গিয়ে কতক্ষণ পুজো নেবে, কতক্ষণ টাইম পাবো ছবি তোলার সেটা আর জানি না, কারণ হয়তো এত ভিড়, এত লাইন হয়েছে, একটুও দাঁড়ানোর সময় দেবে না। সেই জন্য বাইরে থেকেই ভিডিও, তারপর ছবি সমস্ত কিছু সবাই তুলে নিচ্ছে। অন্য সময় যখন ফাঁকা টাইমে আসবো তখন ভালো করে পুজোও দেওয়া যাবে, ভালো করে ছবিও তোলা যাবে, সব কিছুই হবে খুব ভালো করে। কারণ এর আগে আমরা যতবারই এসেছি এখানে খুব জোর হলে 5-7 জন 10 জন থাকে, এরকম পুজো হয়ে যায়। কিন্তু আজকে বুঝতেই পারছো কল্পতরু উৎসব হচ্ছে মানে প্রচুর লোকের ব্যাপার। এই যেখানে সব চেয়ারে বসেও রয়েছে, আর ভোগ খাওয়ানোরও একটা আয়োজন রয়েছে, ভোগও হচ্ছে, এদিকে ভোগ বিতরণও হচ্ছে। আমরা এখন পুজো দেওয়ার পর খাওয়া দাওয়া করে নিই, একটু গাড়িতেই খাওয়া দাওয়া করছি, লুচি আলুর দম আর শসা, আর ঠাকুরের যে খিচুড়ি ভোগ সেটাও খাবো। খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস, বোঁদে।
সময় বাড়ি এলাম আর এসে এখন একটু চেঞ্জ ফেঞ্জ করি, একটু ফ্রেশ হই, তারপর মায়ের এখানেই থাকবো, রাতে খাওয়া দাওয়া করে যাবো। সৌরভের ও পিকনিক করছে, তো আমি আজ সেই জন্য 1 জানুয়ারি পুজো দিতে গেলাম, মা, আমি, দিদি। খুব মজা হয়েছে, ভালো লেগেছে। ভিড় তো ছিল, প্রচণ্ড ভিড় ছিল। এর আগে যতবারই গেছি এতটা ভিড় পাইনি, কিন্তু আজকে প্রচণ্ড ভিড়, কিন্তু বেশ ভালো লেগেছে।
এই যে আজকে চিকেন কষা আর ফ্রায়েড রাইস হবে। এখানে মা মাংসটা ধুতে যাচ্ছে, আর আদা রসুন পেস্ট হয়ে গেছে, তারপর আলু পেঁয়াজ ভাজা চলছে, আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হচ্ছে, কড়াতে রয়েছে। তারপর চিকেনটা করে নেওয়ার পর রাইসটা হবে। আর আমরা এখন চিকেন হয়ে যাওয়ার পর টেস্ট করছি, মানে কষা হয়েছে, আমি আর দিদি খাচ্ছি। তারপর রাতে খাওয়া দাওয়া করে নেব। এই যে এখন ফ্রাইড রাইস আর চিকেন কষা খাচ্ছি, দিদির খাওয়া হয়ে গেছে। এখানে আমি আর রোহন খেতে বসেছি। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.